ভাবতে পারো, একজন মানুষ যার প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকে রহস্য, ক্ষমতা আর বিলাসিতার সীমাহীন গল্প, যার একটিমাত্র সিদ্ধান্তে বদলে যেতে পারে পুরো পৃথিবীর রাজনীতি, আর যার ব্যক্তিগত জীবন যেন সিনেমার থেকেও বেশি নাটকীয়। হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই মানুষটির, ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, যিনি আধুনিক যুগের সবচেয়ে শক্তিশালী ও রহস্যময় নেতা। আপনি দেখছেন বং লাক্সারি, যেখানে আমরা আপনাকে দেখাই বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মানুষদের অজানা বিলাসী জীবন। আমরা জানি আপনি ব্যস্ত, কিন্তু এই কয়েক মিনিটেই আপনি দেখতে পাবেন এমন এক বাস্তবতা যা কল্পনাকেও হার মানায়। তাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা সব সময় আপনাকে নিয়ে যাই সেই রাজ্যে যেখানে বিলাসিতা মানেই ক্ষমতার প্রতীক। ভ্লাদিমির পুতিন একসময় ছিলেন সোভিয়েত গোয়েন্দা সংস্থা কেজিবির একজন অফিসার, আর আজ তিনি রাশিয়ার সর্বময় কর্তা। তার শীতল হাসির আড়ালে লুকিয়ে আছে এক সাম্রাজ্যের গল্প, যার প্রতিটি ইট ক্ষমতা আর ঐশ্বর্যে গড়া। পুতিনের সবচেয়ে আলোচিত স্থাপনা হল তার ব্ল্যাক সি প্যালেস, যার মূল্য প্রায় এক দশমিক তিন বিলিয়ন ডলার। রাশিয়ার দক্ষিণে কৃষ্ণসাগরের তীরে অবস্থিত এই প্রাসাদটি যেন এক স্বপ্নপুরী। বিশাল সোনালি গেট দিয়ে প্রবেশ করলে চোখে পড়ে রাজকীয় বাগান, ঝর্ণা আর মার্বেল পাথরে মোড়া পথ। ভেতরে আছে ব্যক্তিগত theatre, wine cellar, spa, casino, এমনকি গোপন ভূগর্ভস্থ ক্লাবও। এই প্রাসাদে ব্যবহৃত আসবাবপত্র সবই ইটালি ও ফ্রান্স থেকে আনা। প্রতিটি চেয়ার, টেবিল আর ঝাড়বাতির দাম লাখ লাখ ডলার। পুরো প্রাসাদে ব্যবহৃত সোনার পরিমাণ এত বেশি যে একে কেউ কেউ the golden fortress বলে ডাকেন। কিন্তু এটি তার একমাত্র আশ্রয় নয়। পুতিনের রয়েছে বিশটিরও বেশি ব্যক্তিগত ভিলা ও রেসিডেন্স, যেগুলোর মধ্যে কিছু এতটাই গোপন যে রাশিয়ার জনগণও জানে না সেগুলোর অস্তিত্ব। সাইবেরিয়ার বরফ ঢাকা পাহাড়ে তার একটি বিশেষ ভিলা আছে, যেখানে তিনি যান কেবলমাত্র শীতকালে বিশ্রামের জন্য। সেখানে রয়েছে ইনডোর স্কি রিসোর্ট, হেলিপ্যাড, শিকার ক্ষেত্র আর একদম গোপন নিরাপত্তা টানেল, যা পাহাড়ের নিচ দিয়ে চলে গেছে কিলোমিটারের পর কিলোমিটার। পুতিনের গাড়ির সংগ্রহ কোনো বিলাসবহুল ব্র্যান্ডের শোরুমকেও হার মানাবে। তার গ্যারেজে আছে Aurus Senat limousine, Mercedes Maybach, Rolls Royce Phantom, Bentley, এমনকি বিশেষভাবে তৈরি করা লাদা প্রেসিডেন্সিয়াল এডিশন। তার প্রধান গাড়ি অরাস সেনাট এতটাই শক্তিশালী যে এটি বুলেটপ্রুফ, বোমাপ্রুফ, এমনকি রাসায়নিক আক্রমণ প্রতিরোধকও। ভেতরে ব্যবহৃত চামড়া আর কাঠ এসেছে বিশ্বের বিরলতম উৎস থেকে। এই গাড়িতে বসে পুতিনের চারপাশে সব সময় থাকে শতাধিক নিরাপত্তা প্রহরী আর আর্মড ভেহিকল কনভয়। আকাশপথেও পুতিনের বিলাসিতা কম নয়। তার কাছে আছে অন্তত তেতাল্লিশটি প্রাইভেট জেট ও হেলিকপ্টার, যেগুলোর প্রত্যেকটিই কাস্টম ডিজাইন করা।
একটি বিমানেই খরচ হয়েছে প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার। ভেতরে সোনালি আসবাব, লেদার সিট, কনফারেন্স রুম আর উন্নত যোগাযোগ ব্যবস্থা। প্রতিটি ফ্লাইটে থাকে বিশেষ প্রশিক্ষিত পাইলট, যাদের কাজ শুধু নিরাপত্তা নয়, বরং গোপন তথ্য সংরক্ষণও। পুতিনের সবচেয়ে ব্যবহৃত বিমান ইলিউশিন আইএল নাইনটি সিক্স, যার অভ্যন্তরীণ সাজ এতটাই রাজকীয় যে এটি কোনো প্রেসিডেন্ট নয়, বরং রাজাদের উপযোগী। আর পানির রাজ্যে? সেখানে আছে তার প্রিয় ইয়ট graceful, যার দাম প্রায় একশো মিলিয়ন ডলার। বিরাশি মিটার লম্বা এই ইয়টে রয়েছে helipad, swimming pool, cinema hall, dining hall আর বিলাসবহুল সুইট রুম। এই ইয়টে তিনি বহু আন্তর্জাতিক নেতাকে গোপন বৈঠকে আতিথ্য দিয়েছেন বলে জানা যায়। এবার আসি তার পোশাক ও ব্যক্তিগত রুচিতে। পুতিন সবসময় সাধারণ স্যুট পরলেও সেগুলোর বেশিরভাগই তৈরি হয় ব্রিওনি বা কিটেন ব্র্যান্ডে। প্রতিটি স্যুটের দাম কয়েক হাজার ডলার। তার ঘড়ির সংগ্রহ অবিশ্বাস্য। পুতিনের হাতে বহুবার দেখা গেছে পাতেক ফিলিপ, এ লাঙ্গে এনসোনে আর ব্লাঙ্কপাইন ব্র্যান্ডের ঘড়ি, যেগুলোর এক একটার দাম লাখ লাখ ডলার। রাশিয়ান মিডিয়া অনুসারে তার ঘড়ির কালেকশনের মূল্যই সাত লাখ ডলারের বেশি। কিন্তু সবচেয়ে অবিশ্বাস্য দিক হল, সরকারিভাবে পুতিনের বার্ষিক বেতন মাত্র কয়েক লাখ ডলার, অথচ বাস্তবে তার সম্পদের পরিমাণ অনুমান করা হয় দুশো বিলিয়ন ডলারেরও বেশি। এই বিপুল সম্পদ লুকানো আছে শেল কোম্পানি, বন্ধুদের নামে ট্রাস্ট ফান্ড আর গোপন অ্যাকাউন্টে। অনেকে বলেন পুতিন বিশ্বের গোপন ধনীদের রাজা, যিনি নিজের নাম তালিকায় রাখতে চান না, কারণ তার ক্ষমতাই তার আসল সম্পদ। পুতিনের জীবনধারার আরেকটি অংশ হল তার শখ। তিনি ভালোবাসেন ঘোড়দৌড়, মাছ ধরা, গলফ আর অ্যাডভেঞ্চার ট্রিপ। প্রায় তাকে দেখা যায় হেলিকপ্টার চালাতে, বন্যপ্রাণীর সঙ্গে ছবি তুলতে বা ঘোড়ার পিঠে নগ্নবক্ষ হয়ে ঘুরতে, যা তার স্ট্রংম্যান ইমেজ হিসেবে সারা বিশ্বে জনপ্রিয়। কিন্তু এই বিলাসিতা আর শক্তির আড়ালে লুকিয়ে আছে এক বিপরীত বাস্তবতা, যেখানে সাধারণ রাশিয়ান নাগরিকেরা লড়ছে অর্থনীতি, নিষেধাজ্ঞা ও সংকটের সঙ্গে। একদিকে কোটি কোটি মানুষ বাঁচতে চায়, আর অন্যদিকে তাদের নেতা উপভোগ করছেন রাজাদের মতো জীবন। এটাই পুতিনের বাস্তবতা, এক জীবন যেখানে রাজনীতি, গোপন ক্ষমতা ও বিলাসিতা একসাথে মিশে আছে। তিনি যেন আধুনিক যুগের সেই সম্রাট, যিনি প্রেসিডেন্টের চেয়ারে বসে আছেন, কিন্তু জীবনযাপন করছেন রাজাদের মতো। এই ছিল বং লাক্সারির আজকের রাজকীয় পর্ব, যেখানে আমরা জানলাম বিশ্বের অন্যতম শক্তিশালী নেতা ভ্লাদিমির পুতিনের অজানা বিলাসী জীবনের গল্প। আপনি যদি এমন আরও বাস্তব, রাজকীয় ও রহস্যময় জীবন কাহিনী জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিন, কারণ বং লাক্সারি আপনাকে নিয়ে যায় সেই অজানা জগতে, যেখানে বিলাসিতা মানে শুধু অর্থ নয়, বরং ক্ষমতার আসল প্রতীক।